কোন গোপনে মন ভেসেছে ধারাবাহিকে জোড়া বাড়িতে উৎসব লেগে গেছে যেন। অনিকেত সকলকে বলেছে শ্যামলী মা হতে চলেছে, ওর বাবা দাদু হতে যাচ্ছে। চোখে জল ওর বাবার, মামনি আনন্দে আপ্লুত। শ্যামলীর কাছে জানতে চেয়েছে, শ্যামলী বলেছে হ্যাঁ। এদিকে তৃষা মনে মনে খুব রাগ করছে, এই সময় ওদের বাচ্চা হতে হবে যখন আমার বাচ্চা পৃথিবীর আলো দেখতে চাইছে। বুঝতে পারছে যে শ্যামলীর বাচ্চা হলে ওর বাচ্চা থেকে গুরুত্বটা বেশি পাবে, এটাও ভালো চোখে দেখছে না। অরুণাভকে খবর দিতে হবে। এদিকে আন্নাভাই ধরা পড়ে গেছে, অরুণাভ ছাড়া পাওয়ার কোনো আশা নেই, জেলেই আটকে আছে। পরিবারের লোকজন আনন্দ করছে। মামনি বলছে, দেখো সূর্য, আমার মনে হচ্ছে কিঞ্জল আমাদের কাছে আবার ফিরে আসছে, ওকে আমরা হারিয়ে ফেলেছিলাম। চোখে জল, কাঁদছে, শ্যামলীরও চোখে জল। তখন শ্যামলী উঠে গেছে, উঠে গিয়ে বলছে যে কিঞ্জল স্যারের প্রিয় জলখাবারটা আজ আমি বানাবো। টুম্পা সোনালি রান্নাঘরে ছিল, বলছে যাও যাও যাও, তোমাদের ছুটি, আমি আজকে জলখাবার করব, চিড়ের পোলাও করব। কিছুতেই ওকে করতে দেবে না, বলছে এইটুকু আমি পারবো, আমার এমন কিছু হয়নি। ও রান্নাঘরে গেছে। এদিকে সকলে খুব চেঁচামেচি শুরু করেছে, ছেলে হবে না মেয়ে হবে, মেয়ে হলে কী হবে, ছেলে হলেই বা কী হবে। ওদিকে প্রিয়া, প্রতিম তারাও চোখ চাওয়াচাই করছে, এত আনন্দ করছে প্রিয়া ওদের সন্তান হবে বলে। বলছে বাড়িতে বৌদি আর শ্যামলী দুজনের বাচ্চা জন্মাবে, ছেলে হোক মেয়ে হোক সেটা কোনো ব্যাপার না। মন খারাপ করে দাঁড়িয়ে আছে প্রতিম, যে দেখো আমি যখন বললাম যে আমাদের সন্তান হোক তখন ও বেঁকে বসলো, আর অন্যের সন্তান হবে সেই জন্য আনন্দ করছে। দুজনেরই মুখটা করুণ দেখছি। শ্যামলী লক্ষ্য করেছে ওদের মধ্যে মনে হচ্ছে যেন সেরকমভাবে সখ্যতা নেই। কী ঘটনা ঘটছে সেটা ও অনেকদিন বাইরে ছিল, জানতে পারেনি। মন্দার বলছে যে আমাদের পার্টি দিতে হবে, খাওয়াতে হবে, নানান উৎসব করতে হবে, সবাই খুব খুশি। অনিকেত লজ্জা পাচ্ছে। ওদিকে শ্যামলী চিড়ের পোলাও করতে গেছে অন্যমনস্ক। ও নিজের পেটে হাত দিয়ে অবাক হয়ে আছে, ভাবছে এই বাড়ির ও সন্তান ধারণ করেছে গর্ভে, যেখান থেকে ওকে বহুবার চলে যেতে হয়েছে, অসম্মানিত হতে হয়েছে।
অন্যমনস্ক হয়ে গেছিলো বড্ড। এর ফলে হাতে গরম ছ্যাঁকা খেয়েছে। ছ্যাঁকা খেতেই চিৎকার করে উঠেছে। সকলে দৌড়ে ছুটে এসছে, ওকে নিয়ে এসছে, সোফায় বসিয়েছে, ঠান্ডা জল দিচ্ছে। অনিকেত চলে এসছে, হাতে মলম লাগাচ্ছে। এবার মামনি বলছে, শ্যামলী আমার কথা শুনে চলবে। সূর্য বলল, এতদিন আমি কড়া শাসনে ছিলাম, এবার তোরাও সবাই থাকবি। বলছে, না আমি সত্যি করে বলছি। অনিকেতকে বলল, দেখ অনি, শ্যামলীকে আর কোনো কাজ করতে দেওয়া যাবে না, আমি সব কাজ করব। ওর যা খেতে ইচ্ছে করে ও বলবে, চিড়ের পোলাও খেতে চেয়েছে আমি করছি। কিন্তু শ্যামলী বলছিল, মামনি আমার কিচ্ছু হয়নি। বলছে, না তুমি একদম কোনো কথা বলবে না, তুমি পুরো বেড রেস্টে থাকবে, আমার কথা শুনে চলবে। আমি যেন আর না দেখি তুমি লাফালাফি করছো, অনেক তুমি বেরিয়ে ফেলেছো, লাফালাফি করেছো, আর নয়, এবার একটু ঘরে চুপ করে বসো। নিজে চলে গেল চিড়ের পোলাও করতে। এদিকে অনিকেতকে সকলে খুব উৎসাহ দিচ্ছে। শ্যামলীকে অনিকেত বলল যে, বাড়িতে তো মামনি বা অন্যান্যরা খাবার বানিয়ে দেবে, তোমার যদি বাইরে থেকে কোনো কিছু খাওয়ার ইচ্ছে হয় তুমি আমাকে জানিও, আমি যাবো আর কিনে নিয়ে চলে আসবো। এখন কি তোমার কিছু খাওয়ার ইচ্ছে হচ্ছে? বলছে যে আমার আচার খেতে ইচ্ছে করছে। বলছে আচার? ঠিক আছে আমি এক্ষুনি নিয়ে আসছি। সবাই শুনতে পেয়েছে কি গুজগুজ ফুসফুস করছি। সাথে সাথে প্রিয়া বলল, দাদা ভাই আমার জন্য মিষ্টি আনবি। রোহিণী বলছে, আমার জন্য একটু চিপস আনিস। ব্যাস সবাই মিলে এমন চেপে ধরেছে, ওর অবস্থা খারাপ। সেই সময় মামনি এসছে, বলছে যে আমার বৌমা কখনো বাইরের প্রিজারভেটিভ দেওয়া আচার খাবে না, আমি ওকে বানিয়ে দেবো, আমি যা যা জানি সমস্ত কিছু ওকে করে খাওয়াবো। ব্যাস সমস্যা শেষ। আজকে আচারের সব আয়োজন হবে, তার জন্য যা যা দরকার কিনে আনতে হবে, বড় বয়াম চাই, রোদে শুকনো করতে হবে। সবাই খুব খুশি। রোহিণী বলছে যদি মেয়ে হয় তাহলে এয়ার হোস্টেস হলে ভালো হয়। অনিকেত বলছে দেখো দেখো কী হবে তার কোনো ঠিক নেই, আর ও এখন থেকেই এয়ার হোস্টেসের স্বপ্ন দেখছে। বল না এয়ার হোস্টেস হবে, তারপরে সেই মেয়ের বিয়ে হবে, তুই কী সাজগোজ করবি, সমস্তটাই প্ল্যান করে নে। সবাই হাসাহাসি করছে, বলছে যে সকলে আনন্দে উৎসবে যেন উচ্ছল হয়ে উঠেছে। দেখেছি সকলে খাওয়া দাওয়া মিটে গেছে। দুপুরবেলা আচার করা নিয়ে সকলে হইচই করছে, বসেছে সকলে, আচারগুলোর পাক দিচ্ছে মামনি, বাকিরা সহযোগিতা করছে, অনেকে তো ওখানে আছে।
ওখানে মামনি বলল যে সোনালি, শ্যামলীকে ফ্রুট জুস দে আর তৃষাকেও ঘরে দিয়ে আয়। কিন্তু শ্যামলী কিছুতেই ফ্রুট জুস খাবে না, বলছে এই তো আমি ভাত খেয়ে উঠলাম, আমার পেটে আর জায়গা নেই মামনি, আমি আর কিচ্ছু খাবো না। বলছে না, তোমাকে আমার কথা শুনতেই হবে। ওদিকে সোনালি দুটো গ্লাসে ভাগ করেছে। সেই সময় তৃষা এসে হাজির। তৃষা বলছে যে দেখো আমি একটু বিট নুন দিয়ে খাবো, আর তুমি আমার জন্য নিয়ে এসো। তখন একটা পুরিয়া বার করে একটা গ্লাসে দিয়ে দিল। তার মধ্যে বিষাক্ত কিছু ছিল, যেটা খেলে শ্যামলীর বাচ্চা নষ্ট হয়ে যাবে। সেই গ্লাসটা সরিয়ে রেখেছে। আর সোনালি নুন আর যা যা চেয়েছে সেগুলো নিয়ে এসছে, নিজেই নিজের মতো গুলে নিয়েছে। সোনালি গিয়ে শ্যামলীকে জুসটা দিয়ে দিল। তৃষাও এলো, সবাই বসে আছে, কখন শ্যামলী জুসটা খাবে, ওর বাচ্চাটা নষ্ট হয়ে যাবে। তাকিয়ে আছে হাঁ করে, ও কিছুতেই খাবে না। রোহিণী বলছে মামনি ও যখন খেতে চাইছে না থাক না, কেন জোর করছো? কিন্তু মামনি শুনবে না, না জুসটা খেতেই হবে। হঠাৎ হাত থেকে কিছু একটা পড়ে যাওয়ার মতো হলো। তারপরে দেখেছি প্রিয়া আচার খানিকটা নিয়ে খেতে গেছিলো। ঠাম্মি বলছে না একদম আচার নিবি না। সেইটা শুনে শ্যামলী জুসটা খেতে গিয়েও টেবিলে রেখে দিয়েছে। বলছে ঠাম্মি আচার বানানো হয়, ঠাকুরের কাছে নিবেদন করা হয়, তারপরে খাওয়া হয়, তার আগে আমরা কেউ খাবো না, রোদে শুকনো করতে হবে। তখন শ্যামলী বলল ঠিক আছে দাও, আমি মহেশ্বরের কাছে নিবেদন করে আসি, ঠাকুরের কাছে তো একটুও মাথা ছোঁয়ায়নি, সেই যে এসছি, কিন্তু জুসটা খাওয়া হয়নি, ও কিছুতেই খেতে চাইছে না। অনিকেত বলছে মামনি যখন বলেছে তোমায় খেতেই হবে। ওখানে বসে আছে, সবাই টিটকিরি করছে, বলছে দাদাভাই যেন একদম কাজ ছাড়ছে না, আমরা কি শ্যামলীকে আগলে রাখতে পারবো না? তখন মামনি বলছে না ও আছে থাক, ও নজরে নজরে রেখেছে শ্যামলীকে। এদিকে দুটো গ্লাস পাশাপাশি ছিল। প্রিয়া সে তো বসে আচার বানাচ্ছে, রোহিণী এসছে, রোহিণী দুটো গ্লাস অদল বদল করে দিয়ে দিয়েছে, একটা দিল তৃষাকে, একটা শ্যামলীকে। যে গ্লাসটা তৃষার খাওয়ার কথা সেটা শ্যামলীর হাতে। তৃষা ভাবছে এই বিষ দেওয়া গ্লাসটা আমার হাতে এলো, এটা তো আমি খেতে পারবো না, আমাকে ফেলে দিতে হবে।
ইচ্ছে করে গায়ের মধ্যে ফেলে দিল। সবাই হইচই করছে, কি হলো? বললো যে হাত ফসকে পড়ে গেছে। শ্যামলী তখন বললো, বৌদিদি আপনি আমার শরবতটা খেয়ে নিন, আমি ঠাকুরকে একটু দেখিয়ে আসি আচারগুলো। উঠে চলে গেল, শ্যামলী বেঁচে গেল। বলছে আমার গাটা চিটচিট করছে, আমি একটু ড্রেসটা চেঞ্জ করে আসি। সিঁড়ির কাছে গিয়ে অরুণাভকে ফোন করেছে, বলছে দেখো আমি ভাবলাম শ্যামলী জুসটা খাবে, ওর বাচ্চা নষ্ট হয়ে যাবে, কিন্তু ভগবান ওর উপর দেখো আশীর্বাদে হাত রেখেছে, ও জুসটা খেলোই না। অরুণাভ বলছে তুমি এইসব ছোটোখাটো জিনিস করে ওকে মারার চেষ্টা করো না, বা ওর সন্তানকে মারার চেষ্টা করো না, অন্য কিছু একটা বড়সড় প্ল্যান করতে হবে। আর তোমার যেই নতুন ফোনটা আছে এটা যেন ওরা কেউ দেখতে না পায়। বলছে কি করব, তোমার মাথায় কি কোনো প্ল্যান আছে? তখন অরুণাভ কিছু একটা প্ল্যান মাথায় ঢুকিয়ে দিল। খুব খুশি তৃষা, নিজের মনেই বলছে শ্যামলী তুমি এবার আমার হাত থেকে আর বাঁচতে পারবে না, এইবারটা তো ফসকে গেল, তুমি বেঁচে গেলে, এর পরের বার বাঁচবে না। বাড়ির সবাই শ্যামলীর বাচ্চা হবে বলে ওকে নিয়ে খুব আদিক্ষেতা করছে, যেটা তৃষার পছন্দ হচ্ছে না। তৃষাও সন্তান সম্ভবা। ঠাম্মি ঠাকুরের কাছে ফুল নিয়ে এসছে, ঠাকুরকে পায়ে ঠেকিয়ে শ্যামলীর গায়ে মাথায় বুলিয়ে দিয়েছে। তৃষার বেলায় এত কিছু কেউ করেনি। ওকে কি খাওয়াবে না খাবে, আচার বানানো হচ্ছে যেগুলো তৃষার জন্য কিছুই হয়নি। তৃষাকে কেউ পছন্দই করে না। তৃষা বলেছিল একসাথে দুটো বাচ্চা হবে, যেমন অরুণাভ আর দাদাভাই হয়েছিল। ছোটোবেলাটাই ভালো ছিল, বড় হয়ে সব গোলমাল হয়ে গেছিলো। ওরা ওই সব আর মনে করতে চায় না। অরুণাভ যেরকম কাজকর্ম করে, আবার দুটো সন্তান হবে, তারাও যদি এরকম করে তখন কি হবে? এইবার দেখব তৃষা পরের চালটা কী চালে, বাচ্চা নষ্ট করার জন্য ও চেষ্টা করবে। কেমন লাগছে ধারাবাহিকটা অবশ্যই জানিও। ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে, যারা ফেসবুক পেজ থেকে দেখছো ফলো করে সাথে থাকার অনুরোধ রইল।